অনেক দিন হয়ে গেল বাসায় চিংড়ি মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, ইলিশ মাছ এগুলো খাওয়াই হয় না। মেইন রিজন হচ্ছে সবার বাসায় অ্যালার্জি এত পরিমাণে বেড়ে গেছে, তার উপর সাথে আবার স্ক্যাবিসও দেখা দিয়েছিল, যার কারণে অনেক দিন ধরে চিংড়ি মাছ খাওয়া হয় না। তো ওই দিন বাজারে যাওয়ার পর দেখলাম এই ছোট সাইজের চিংড়িটা অনেকগুলাই আছে, তো কিছু নিয়ে আসলাম। এনেছি বাট এক সপ্তাহের উপরে হয়ে গেছে, খাওয়া হচ্ছে না, সাহস করে রান্না করতে পারছি না। যদি আবার শুরু হয় চুলকানি, অ্যাটলিস্ট সাহস করে রান্না করেই ফেললাম। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছে কিন্তু উপরে যে একটা রগ আছে ওটা পরিষ্কার না করলে কিন্তু বালি লাগে, ওটার মধ্যে অনেক ময়লা থাকে। তো চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়ে তারপরে চিংড়ি মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে আলতো করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, এমনিতে ডাইরেক্ট কিন্তু মশলা কষে রান্না করা যায়, ওটা অনেক মজা হয়। তবে আমার দেবর হাজব্যান্ড আবার একটু ভাজা না দিলে পছন্দ করে না। এখানে পেঁয়াজ আর টমেটো একটু ব্লেন্ড করে নিব। তা চিংড়ি মাছটা সামান্য একটু ভাজা হয়েছে, পরে উঠিয়ে রেখে দিচ্ছি। তো আসলে চিংড়ি মাছ কিন্তু এই ভাজাটাও খেতে অনেক মজা। ছোটোবেলায় দেখতাম আগে তো প্রচুর পরিমাণে মাছ পেয়ে পাওয়া যেত, দেশি চিংড়ি যেগুলা, তো আমরা বলতাম দেশি চিংড়ির মধ্যে বড় যে চিংড়িটা ওটাকে আমরা বলতাম ক্যারা চিংড়ি। তো ওটা ভাজার পরে খালি খালি যে কত খেয়ে ফেলেছি অর্ধেক, কি আর বলবো। আগেকার দিন ছিল অনেক সুদিন, এখনকার দিন তো টাকা পয়সা না হলে মন মতো কিছুই খাওয়া যায় না। এখানে পেঁয়াজটা তেলে দিয়ে সামান্য একটু ভেজে ওইখানে টমেটো আর পেঁয়াজ যে ব্লেন্ড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে এটাকে কষিয়ে নিব। আর পেঁয়াজ আমি ব্লেন্ড করে দিয়েছি, কারণ পেঁয়াজটা কুচি করতে অনেক ঝামেলা, একদম নাকের জল চোখের জল এক হয়ে যাচ্ছে। এখনকার পেঁয়াজগুলোতে এত পরিমাণ ঝাঁঝ, কি আর বলবো। তো এখানে আমি পেঁয়াজ আর এটা দিয়েছি। পেঁয়াজটা ব্লেন্ড করার সময় আমি আবার সাথে দু তিন কোষ আর রসুন দিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে ইলিশ মাছ, চিংড়ি মাছ এইসব মাছগুলো না বেশি বেশি মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে না। নর্মাল মশলা যে পেঁয়াজ, রসুন, হলুদ এগুলো দিয়ে রান্না করলেই ভালো লাগে অল্প অল্প পরিমাণে। অনেকে আছে আদা, রসুন, গরম মশলা সব কিছু দিয়ে চিংড়ি মাছ রান্না করে। এক একজনের রান্নার আসলে স্টাইল এক এক রকম। তবে আমার কাছে চিংড়ি মাছ আর ইলিশ মাছ কম মশলা দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এখানে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। ঢাকা দিয়ে অনেকক্ষণ আমি এটাকে কষাবো। এই যে কারণ এখানে আমি পেঁয়াজ আর টমেটো দুইটাই একদম কাঁচাই দিয়ে দিয়েছি, তো এটা অনেকক্ষণ না কষালে পেঁয়াজ আর টমেটোর একটা যে কাঁচা স্মেল আছে ওটা কিন্তু যাবে না। তো একটু পরপর নেড়েচেড়ে ঢাকা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তেলটা যখন উঠে আসবে তো এই পর্যায়ে আমি এটার মধ্যে ঝোল অ্যাড করব। তো এই যে দেখুন অনেকটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে, তাই না? খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব এটার মধ্যে ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে আমি অনেকক্ষণ এটাকে ফুটিয়ে নিব, তারপরে মাছগুলো দিব। কারণ মাছগুলো বেশিক্ষণ সেদ্ধ করব না। চিংড়ি মাছ বেশিক্ষণ সেদ্ধ করলে না অনেকটা কেমন রাবারি টাইপের হয়ে যায়, এর জন্য খেতে বেশি একটা ভালো লাগে না। আমার শ্বশুর এবং আমার বাবা দুজনেই দুজনেই কিন্তু চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর মাংস খুব পছন্দ করে। কিন্তু ভাগ্যের একটা কি বলে এটাকে, নির্মম পরিহাস বলা যায়, আমার বাবার ফ্যামিলিতে আমার আর আমার মেজো বোনের খুব পরিমাণে অ্যালার্জি। আর আমার শ্বশুরের ফ্যামিলিতে সবার প্রচুর পরিমাণে অ্যালার্জি। আমার হাজব্যান্ড, আমার দেবর, আমার ননাস, আমার শাশুড়ির তো অনেক অ্যালার্জি। তো সেই ইয়েতে আমারও এক কেন জানি এত আমার আগে ছিল না অ্যালার্জি, কিন্তু বিয়ের পরে দেখছি আমার প্রচুর অ্যালার্জি। আর আমার ছেলেটা তো কি বলবো, দুই বছর পর্যন্ত তো ওকে এক্সট্রা কিছুই আমি দেই নাই, ডাক্তার একদম মানা করে দিছে। আর ওকে তো এখনও গরুর দুধ খাওয়া নিষেধ, মাঝে মাঝে কিছু একটা দেওয়া হয়, গরুর মাংস টাংস একটু একটু খায়। ওরও প্রচুর পরিমাণে অ্যালার্জি। এই অ্যালার্জির কারণেই আমাদের ঘরে আসলে চিংড়ি, ইলিশ, গরুর মাংস খাওয়া হয় না। এই রোজার মাস গেছে, অন্যান্য সময় রোজার মাসে আমরা চিংড়ি, ইলিশ বা গরুর মাংস খাওয়া হয়, কিন্তু এই রোজার মাসে একদমই খাওয়া হয়নি। তো হাজব্যান্ড ওদিন বলতেছে, আরে যাই চুলকানি চুলকাবো, দিনের বেলা খাবো, রাতের বেলা চুলকাবো, তাও রান্না করো। তো এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছ ভুনা করলে খেতে ভীষণই মজা লাগে। আমার হাজব্যান্ডের আবার বড় চিংড়ির চেয়ে এই রকমের মিডিয়াম চিংড়িটা বেশি পছন্দ। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখাবো অন্যদিন। আল্লাহ হাফেজ।